তাও যদি হয় তাও আমি করবো ভাই, এভাবে তো আমার জীবন যাইব না। পেটের দায়ে সেটিও করছি, এরকম যদি পাই আমি বিয়ে বসবো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, শুরু হচ্ছে আমাদের আজকের জীবনের গল্প বা আর্তের কথা। রীতিমতো যিনি আজকে আমাদের সামনে এসেছেন তার জীবনের গল্প আমরা জানতে চাই। চলুন কথা বলি তার সাথে, দেখি তার জীবনের গল্পটি তিনি কোথা থেকে শুরু করতে চাচ্ছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, আপনি কোথা থেকে এসেছেন এবং আপনার নামটি বলে আপনি জীবনের গল্পটি শুরু করুন। কোথা থেকে শুরু করতে চাচ্ছেন আপনার জীবনের গল্প?
আমার হয়েছে দেশের বাড়ি দিনাজপুরে, আমার নাম হয়েছে রেহানা। আমি অনেক দুঃখে কষ্টের মানুষ বা অনেক কষ্ট পরে আমি মিডিয়ার সামনে এসেছি আপনাদের মাঝে আমার কষ্টগুলো তুলে ধরার জন্য। আমার বাবা মা নেই, মারা গিয়েছে। আমার যখন দশ বছর বয়স তখন থেকে আমি মানুষের বাসায় কাজ করি। আমার ঘরে একটা বয়স্ক নানি আছে, সেও অসুস্থ। একটা ভাই আছে আমার। ঠান্ডার মধ্যে মানুষের বাসায় কাজ করে নিজে অসুস্থ হয়ে যাচ্ছি, বা আমার একটা শীতের কাপড়ও নাই গা। যে একটা মানুষের থাকার একটা সৌন্দর্য পরিবেশ থাকে, যাদের বাবা মা আছে তাদের সন্তানকে তারা ভালোভাবে পরিবেশে রাইখা মানুষ করে। তো আমার ভাগ্য এতই খারাপ যে আমি বাবা মাকেও পাইনি। যাও রাইখা গেছে যাগো, একটা নানিরে রাইখা গেছে বয়স্ক, সেও চলতে পারে না, বিছনায় অচল। বিশেষ করে আমাদের থাকার যে একটা পরিস্থিতি সেরকমও আমগো কিছু নাইকা। আমরা এতটাই অসহায় বা এতটা গরিব মানুষ আমরা, আমাদের থাকার কোনো জায়গা নাই, কোনো ঘর বাড়ি নাই। আমরা মানুষের বারান্দায় থাকি, তিরপল দিয়ে প্লাস্টিক ঘেরা দিয়ে থাকি। এমন জায়গায় থাকতে দিছে, এটা বিপদের সময় যা দিছে থাকতে এটাই অনেক। একদম বাথরুমের পাশেই আমগো থাকার লাগে জায়গা দিছে, বাথরুমের গ্যাস ঘুষ আহে, থাকুন যায় না, কি করুন বাধ্যতামূলক। আমগো তার ঘর বাড়ি ভালো নাই যে আমরা থাকবো, না পারি শুইতে না পারি কইতে।
সেটি তো এখন থাকছেন, আপনি কোথায় বড় হলেন, বিগত যে জীবন সেটা কিভাবে অতিবাহিত করলেন সেগুলো যদি একটু বলতেন।
মানুষের বাসায় কাজ করতে করতে ভাই আমি এখন এই পর্যন্ত আসছি। মানে রেহানার জীবনের কষ্ট দুঃখ খালি শেষ হয় না। রাজমিস্ত্রি জগালি কাজ যেগুলা বলে পুরুষ মানুষেরা করে, মাটি কাটা কাজ বলে, আমি পেটের দায়ে সেটিও করছি। কিন্তু আমি একা মেয়ে মানুষ, এখনকার যুগে তো পুরুষ মানুষ কাজ করেও সংসার চালাতে হিমশিম খাইয়া জায়গা। আর আমি একটা মেয়ে মানুষ, আমি যা রুজি করি তা দিয়ে তো আমি চালাতে পারি না, নিজের থাকার স্থানটুকু আমি ঠিক করতে পারি না। নিজেরা একদিন খেলে আর একদিন না খাওয়া থাকা লাগে। আর আমার নানির হচ্ছে আলসার থেকে পেটের ভিতরে ঘা হইয়া গেছে, অনেক টাকার ওষুধ লাগে। তো আমার তো বাপ মা নাই যে আমি একবেলা না খেয়ে থাকলে আমার এক গ্লাস পানি দেওয়ার মতো কেউ নাই গা। আমরা অনেক কষ্ট করি। এই যে শীত, শীতের মধ্যে মনে করেন মানুষ ঘরে থাকে আর আমরা বাইরে মানুষের বারান্দায় থাকি, আমগো ঘরও নাই। আজকে যদি নিজের বাবা মা থাকতো বা নিজের যদি সম্বল থাকতো তাহলে তো মানুষের বারান্দায় ঠান্ডা দিনে কষ্ট করে পড়ে থাকতাম না। সবাই আসে, আসে শুধু মনে করেন যে কথাবার্তা বলে, একদিন দুই দিন হয়তো বা কথা বলে, মনে করেন কিছু সাহায্য করে কইরা চলে যায়। ভাই এভাবে তো আমার জীবন যাইব না, বা আমি অনেক কষ্ট করি। অনেকেই বাজে মন্তব্য করে কথাবার্তা বলে। আরে ভাই কেউ কি শখ করে মিডিয়ার সামনে আসে, অনেক কষ্ট করে আয়।
আজকে আমার কেউ নাই দেখে আমার আওয়া লাগে, কেননা আমার মাথার উপরে আমার অসুস্থ একটা নানি, এর মধ্যে মনে করেন ছোট্ট একটা ভাই, মাদ্রাসায় পড়াই, এদিকে নিজেকে থাকার জায়গা নাই। যেমন রাস্তার মধ্যে কুত্তা পইরা থাকে, তারা দেখার মতো কেউ নাই। মানুষ হিসাবে মনে করেন আমারও গই হাল এরকম হয়ে গেছে গা। মনে করেন আমার নিজের থাকার কোনো ঠিক ঠিকানা নাই।
এই ভিডিওর মাধ্যমে দর্শক বন্ধুদের কি জানাতে চাচ্ছেন বা কি বলতে চাচ্ছেন?
আমি এটা বলতে চাইতাছি যে ভাই আমি অনেক কষ্টে আছি, অনেক সমস্যার মধ্যে আছি। এখন আমি যদি এই টাইমে আমার মাথার উপরে আল্লাহর দুনিয়াটা আল্লাহর কোনো ভালো বান্দা পাইতাম বা আমার পাশে এসে আল্লাহর উসিলা হয়ে, মানে একজন তো উসিলা লাগে, আল্লাহ তো দেন না, আল্লাহর মালিক। এখন মনে করেন যে আল্লাহর দুনিয়ায় যদি কোনো ভাই আমার পাশে কোনো এসে হাত বাড়ায় সাহায্য করতো আমারে বা আমার দায়িত্ব নিত যে রেহানা তোমার আর কষ্ট করা লাগবো না বোন, যা কষ্ট করছো করছো, আজকে থেকে তোমার সব কিছুর দায়িত্ব আমি নিলাম। এমন যদি একজন ভালো মনের মানুষ পাই, যার মনে কোনো খারাপ চিন্তাধারার কিছুই নেই, এরকম যদি পাই আমি বিয়ে বসবো। আর জি
সত্যিই বিয়ে বসবেন? এটা তো সবাই ভিডিওতে বলে, আসলে চাচ্ছেন?
আসলে কি এখন আমি আপনাকে বলি, দেখা যাইতেছে আমি না খেয়ে আছি, ঠিক আছে, আমার না খেয়ে আছি। আমারে যদি একজন ফোন দেয়, মানুষ বলে ভালো মানুষও না খেয়ে থাকলে দেখা যায় যে কথা ভালো লাগে না। তা আমি কিসের জন্য এখানে আসছি? আমি দরিদ্র বা আমি গরিব, আমি খাইতে পারি না, চলতে পারি না, আমার অনেক কষ্ট, বা আমার ঘর বাড়ি নাই, কিছু নাই, মানুষের বারান্দায় থাকি। তো এরকম যদি আমার ফোন দিয়া যদি খালি কয় যে তোমার আমি বিয়ে করবো, আচ্ছা বিয়ের কথা বললে কি মুখে বিয়ে করন যাইবো তারে? আমার পেটে ভাত নাই যে আমার আগে পেটের চিন্তা করবো, আমার খাওয়ানোর চিন্তা করবো যে না রে না রে দেহ দিয়া খাইয়া জীবন পাই চলো, তারপর আমি আরে বিয়ে শাদির কথা বলবো, এটি কোনো কথা নাই। ডাইরেক্ট ফোন দিয়া কয় বিয়ে বইবেন, বিয়ে যদি বহেন তাহলে ভাত কাপড় খাওয়াবো, কাপড় চোপড় দিব, ভাত দিব, এটা কয় সেটা কয়। তা আমার কথা যে ভাইয়া মুখে বলা সত্য কইরা দেখা অনেক কঠিন, ঠিক আছে? তো আমার পাশে আমি এমন একজন লোক চাই যে এসে আমার কইব যে রানা তোমার যেত দুঃখ কষ্ট আছিল সব দূর করে দেবো। আর আমিও মনে করেন এরকমই একজন লোক বিশ্রাইতেছি, যদি ভালো মানুষ পাই তাহলে অবশ্যই আমিও বললাম তো বারবার, আমার বয়স যেমনই হোক আমার সমস্যা নাই,
বয়সটা কেমন হতে হবে তার? যদি একটা একদম বয়স্ক মানুষ পঞ্চাশ ষাট হয়,
তাও যদি হয় তাও আমি করবো। কি লেগে করবো জানেন? এখনকার যে যুগ জামানা চলতেছে না, নিজের ইজ্জত সম্মান বজায় করে রাখা চলা খুব কষ্ট।
একজন গার্ডিয়ান দরকার।
জি, আমার মাথার উপর আমি একটা গার্জিয়ান চাই, থাকার একটা স্থান চাই। এমন এমনি রাস্তায় থাকা লাগে, মনে করুন রাস্তায় থাকা মাইসের বারান্দায় থাকা একই কথা রে ভাই। এক সময় তখন আমি রাস্তায় থাকতাম, মনে করেন খাবার অভাবে রাস্তা থেকে খাওয়ান কুড়ে পর্যন্ত খাইছি, বুঝছেন? মানুষের বাড়িতে যায় দুয়ারের সামনে বইয়া থাকতাম, খাইতে দিত না।
এখন চলেন কিভাবে তাহলে?
এখন এই যে আমি বললাম আমি মানুষের বাসায় কাজ করি, মানুষের বাসায় কাজ করে করে আবার নিজেরই ঠান্ডা ধরে গেছে গা। কি করবো এখন, পেটে খাইলে তো যাওয়ানি লাগবো। আমার মাথার উপরে তো অনেক দায়িত্ব। যেমন আমার নানি কিন্তু যখন ভালো ছিল তখন তো হ্যাঁ আমাকে ভিক্ষা করে না খাওয়াইতো আমাকে দুই ভাই বোন। আমার নানিটা বিছনে পড়ে গেছে, হ্যাঁ তো আর হালাই দিতে পারি না, আর মা বাপ তো নাই কেই, আর নানিটাই একমাত্র সম্বল। মনে করেন আমার নানির আলসার ছিল, আমরা জানতাম না, এই আলসার থেকে ঘা হইয়া গেছে পেটের ভিতরে, অনেক টাকার ওষুধ লাগে। আমি যা রুজি করে দেখি নানির ওষুধ আনলে আমাকে ঘরের খাওয়ানো না, ঘরের খাওয়ানো হলে ছোট ভাইয়ের মাদ্রাসার বিল দিতে পারি না বা পড়াইতে পারি না।
তো যেমনটি বললেন আপনি, এই কথাগুলো আমাদের যারা ভিউয়ার্স রয়েছেন তাদের উদ্দেশ্যে এক মিনিটের মধ্যে স্বল্প পরিসরে বলবেন প্লিজ।
আমি একজন ভালো মানুষ চাই, যে আমার দুঃখ কষ্ট বুঝবে, বুঝে আমার সাহায্যের হাত বাড়ায় যে আমার পাশে থাকবে। ভাই আমার জীবনে সাহায্যও প্রয়োজন আছে, একটা ভালো মানুষেরও প্রয়োজন আছে। কেন আমি গরিব মানুষ, আমি দারিদ্র মানুষ, আমি নিজে কিছু করতে পারতাছি না, যা ইনকাম করতেছি। এই জন্য আমি একজন ভালো মানুষ চাচ্ছি। আপনারা বলেন যে, যে তুমি কি সাহায্য লাগে আইসো না বিয়ে বল লাগে আইসো? ভাই আমার জীবন চলে না, আমার সাহায্যেরও প্রয়োজন, একটা ভালো মানুষেরও প্রয়োজন। জীবন যদি বাইচা থাকে ভাই, তাহলে তো আমি অবশ্যই মানুষকে আমার জীবনে পামো, সুখ পামো। তা আমার জীবন যদি না খায়, যদি আপনাদের লগে কথা বলতে হয় ভাই, একটা মানুষ আমি না খাই কতক্ষণ কথা কইতে পারবো আপনাদের লগে? এখন আমার কথা হয়েছে আমার সাহায্যও লাগবো, একজন ভালো জীবন সঙ্গীও লাগবো। কেননা ভাই আমার মাথার উপরে আমার অসুস্থ একটা নানি আছে, ছোট্ট একটা ভাই আছে, আর আমাকে থাকার কোনো স্থান নাই, ঘর বাড়ি নাই, কা মানুষের বারান্দায় আছে। নানির যাও একটু সম্বল আছে যে ঘর তুলা থাকার মতো, কিন্তু ভাই আমি তো বললাম আমি পেট চালাইতে পারতাছি না, এখন আমি ঘর বানাবো কেমনে? এই ঠান্ডার মধ্যে মাইসের বাড়া করলাম না, বারান্দার লগে বাথরুম এনে হল লাগে আমগো। তো এমন যদি কাউরে পাই আমার একটু বেশি কিছু না, আমার একটু আমার থাকার ঘরটা যদি ঠিকঠাক কইরা দেয়, দিয়ে আমার পাশে দাঁড়ায়, বা আমগো আর না খায়া থাকতে না হয়, বা আমরা যদি ঠিক বেলা তিন মতলা খাইতে পারি, এরকম যদি একজন কেউ আমার দায়িত্ব নেয়, আমি অবশ্যই তারে বিয়ে করবো।
সো রেহানা, আপনাকে খুঁজে পেতে হলে আপনাকে খুঁজে পাবে কি করে?
Zero one seven nine three one nine one six four six.
প্রিয় দর্শক, সাহায্য সহযোগিতা এবং বিয়ে শাদী একান্তই আপনাদের ব্যক্তিগত বিষয়। আর এই বোনটির সাথে আপনারা কেউ প্রতারণা করবেন না, আপনারা নিজেরাও প্রতারিত হবেন না। আর ভিডিও ধারণ করে আমরা পোস্ট করি আসলে আপনাদের দেখার জন্য, জানার জন্য। বাস্তবে ইনভেস্টিগেটেড কিন্তু আপনাদের ব্যক্তিগত বিষয়, এগুলো দায়ভার কখনোই ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ বহন করে না। দর্শক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। রেহানা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আল্লাহর হস্তে ভাই, মানুষ আল্লাহর দুনিয়া আছে, অর্থ সম্পদ সবারই কম বেশি আছে, তো আল্লাহর দুনিয়া দয়া করে আমাকে পাশে কেউ দাঁড়ায়। আর এই শীতের মধ্যে আমরা অনেক কষ্ট করি, আমাকে থাকার জায়গা নেই।
তো আপনারা দয়া করে আমার একটু সাহায্যের হাত বাড়ায় দেন ভাই। আমার সাহায্যেরও প্রয়োজন আছে, মাথার উপরে একটা থাকার একটা গার্জেনেরও প্রয়োজন আছে। আপনারা দয়া করে আমার পাশে দাঁড়ায় কেউ ভালো ব্যক্তি আমার দায়িত্ব নেন। আমরা রাস্তায় থাকতেছি, খুব কষ্ট হইতেছে আমাকে এই শীতের মধ্যে। আজকে আমার মা বাপ থাকলে হয়তো বা আমিও একটু ভালো থাকতে পারতাম, কিন্তু আমার এই অল্প বয়সে এখন আমার নানিরে আমার চালাইতে হইতেছে। তো এরকম যদি আমি কাউরে পাই আমার পাশে যে আমাকে থাকার স্থান ঠিক করে দিব, আমাকে খাওয়ার ব্যবস্থা করে দিব দুই বেলা, এরকম যদি কোনো মানুষ থাকেন, কোনো খারাপ উদ্দেশ্য না নিয়ে ভালো উদ্দেশ্য নিয়ে যদি থাকে, তাহলে যদি আপনারা পারেন ভাই আমার পাশে দাঁড়ায় বা আমার একটু সাহায্য সহযোগিতা করেন। আমি একদম নিঃস্ব হয়ে গেছি, মানুষের পাশে কাজ করতে করতে এত ঠান্ডা লাগেছে যে আমি কথা পর্যন্ত কইতে পারতাছি না ভাই।